Must and might. So, what are we going to learn? Must and might. The uses of must and, and, must. and might. might. Okay. Master Baboharta ki kelkoram. First, let's look at must. I must go there. Ami. Shekhane. অবশ্যই যাব আই মাস্ট দেয়া আমি অবশ্যই সেখানে যাব মানে কি হান্ড্রেড পার্সেন্ট সেখানে যাব না এরকম না যাওয়ার জোরালো সম্ভাবনা আছে এটা বোঝাচ্ছি ঠিক আছে আমি হান্ড্রেড পার্সেন্ট সেখানে যাব সেটা হচ্ছে আই উইল গো সেটা কি আই উইল গো এটা হচ্ছে যে আমি হান্ড্রেড পার্সেন্ট সেখানে যাব গরেট আমরা আমরা যেটা বুঝি যে আই মাস্ট গো আমি অবশ্যই সেখানে যাব এটা হচ্ছে জোরালো সম্ভাবনা ঠিক আছে জোরালো সম্ভাবনা হচ্ছে আই মাস্ট গো দেয়ার আমি অবশ্যই সেখানে যাব ঠিক আছে যে আরেকটা এক্সাম্পল খেয়াল করেন তাকে খুবই এলোমেলো দেখাচ্ছে খুবই প্রবণ তাহলে আমরা তখন তাকে কি বলতে পারি ইউ মাস্ট মানে লক্ষণগুলো দেখে আমরা কি বলি ইউ মাস্ট বি টায়ার্ড তার মানে কি আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে সে টায়ার্ড হবেই তবে আমি জোরালো সম্ভবও না তোমাকে দেখে লুক আছে তোমার দিকে তাকায় যেটা দেখে মনে হচ্ছে ইউ মাস্ট পারছি তাহলে খেয়াল করেন যে মাস্ট এটা হচ্ছে আই মাস্ট গো গোয়ার আমি সেখানে অবশ্যই যাব। আমি সেখানে অবশ্যই যাব আবার আই আই মাস্ট মাস্ট নট এই সংক্ষেপে আমরা কি লিখতে পারি গো যাবো আমি অবশ্যই সেখানে যাব না আমরা তো সাবলীল বাংলা আসলে এইটা বলি না আমরা আমরা বলি আমি কিছুতেই সেখানে যাব না কি বলি আমি কিছুতেই সেখানে যাব না তাই না আমি কিছুতেই সেখানে যাব না তাহলে আমি কিছুতেই সেখানে খাবো না আমি অবশ্যই খাব আমি কিছুতেই খাবো না আমি অবশ্যই যাবো আই মাস্ট গো আমি কিছুতেই যাব না আই গো রাইট আচ্ছা আমি অবশ্যই পড়বো আই মাস্ট রিড আমি কিছুতেই পড়বো না ঠিক আছে আমি অবশ্যই লিখব আমি অবশ্যই লিখবো না আর এই আমি অবশ্যই লিখবো না এটা সাবলীল বাংলা কি আমি কিছুতেই লিখব না ঠিক আছে আই মাইট গো দে আই মাইট মানে এটা বাংলা হচ্ছে আমি সেখানে যেতেও পারি আছে এক কিছুটা সম্ভাবনা আছে ঠিক আছে কিছুটা সম্ভাবনা আমি সেখানে যেতেও পারি আর আই মাস্ট অবশ্যই যাবো জোরালো গো না মন চাইলে ভাল লাগলে খুশিতে ঠেলাই তাই না আবার তাহলে আমি হয়তো সেখানে যাব না আই যাবো নট গো দেয়ার তাহলে বলেন তো খালি খালেদ এবং রাশেদ সেখানে যেতেও পারে খালেদ এবং রাশেদ কিছুতেই সেখানে যাবে না রাশেদ সেখানে যেতেও পারে রাশেদ সেখানে নাও যেতে পারে কে